আমার মতন ভাত্তা পাগলের আজকে ভাত খাইতে ইচ্ছা করতেছে না। আমি এখন নুডলস করে খাবো। ঘরের মানুষদের জন্য ঝাল ঝাল করে নুডলস খাইতে পারি না, সেজন্য প্রায় আমার এই ঝাল নুডলসের ক্রেভিংস উঠে। নুডলস বসাইছি, দেখি কত ঝাল করে করা যায়। নুডলস সিদ্ধ হচ্ছে, তেমন কিছু না, খুব সিম্পলভাবে খাবো, শুধু ঝাল হইতে হবে, এটাই হয়েছে মেইন। আর এখানে আমি কিছু নিছি পেঁয়াজ, গাজর, টমেটো, বেশি করে কাঁচামরিচ আর লেটুস। দেখো।
আরো দাও, আরো দাও, আরো। Fire, fire.
খাবা রিহান? রিহান খাবা?
না।
মজা হয়েছে, মজা হয়েছে। বড় কথা হলো ঝাল হয়েছে।